উনিশতম শিক্ষক নিবন্ধন এনটিআরসিএ পরীক্ষার প্রস্তুতি এখানে দুটি ধাপ রয়েছে। একটি হলো এমসিকিউ দুইশো মার্কস, যেখানে জেনারেল বিষয় থাকছে একশো মার্ক, যেখানে পাঁচ নম্বর হচ্ছে চল্লিশ পার্সেন্ট। আর বিষয়ভিত্তিকেও থাকছে একশো মার্ক, যেখানে পাঁচ নম্বর হচ্ছে চল্লিশ পার্সেন্ট। আবার ভাইবা পরীক্ষায় থাকছে টোয়েন্টি মার্কস, যেখানে পাঁচ নম্বর হচ্ছে চল্লিশ পার্সেন্ট। তো এই যে চল্লিশ পার্সেন্ট জেনারেল বিষয়ে আপনি যদি চল্লিশ পার্সেন্ট পাস, তাহলে হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট এখানে এই চল্লিশ পার্সেন্টই পাস দিবে। কিন্তু বিষয়ভিত্তিক যেটা, এইটা কিন্তু আসলে চল্লিশ পার্সেন্টে পাস দিবে না। বিষয়ভিত্তিক যেটা, এইখানে চল্লিশ পার্সেন্টের উপরে পেতে হবে, ষাট পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট এর মতো যদি আপনি পান, তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনাকে ধরা চলে যে আপনি পাশ করবেন। ঠিক আছে, ষাট পার্সেন্ট অথবা সত্তর পার্সেন্ট এখানে পেতে হবে। আচ্ছা, আর ভাইভাতে পেতে হবে চল্লিশ পার্সেন্ট। তো এখানে মূল বিষয়টা হচ্ছে কি, যে এই দুইটা পয়েন্ট হচ্ছে সবচেয়ে বেশি জরুরি, মানে এক আর দুই যে পয়েন্ট বলতেছি এটা হচ্ছে সবচেয়ে বেশি জরুরি, জেনারেল বিষয় আর হচ্ছে বিষয়ভিত্তিক। জেনারেল বিষয় প্রিলিমিনারি একশো নম্বর, প্রিলিমিনারিতে পাশের জন্য আপনাকে চারটি বিষয়ে মোট একশো নম্বরের এমসিকিউ পরীক্ষা দিতে হবে। এর জন্য নিচের বইগুলো সেরা। বাংলা পঁচিশ নম্বর, নবম দশম শ্রেণীর বোর্ড ব্যাকরণ বই পুরনো সংস্করণ, এটি ব্যাকরণের জন্য মহা ঔষধের মতো। তবে যদি নতুন যে বইটা আছে, নবম দশম শ্রেণীর জন্য নতুন যে ব্যাকরণের যে বইটা আছে সেটাও যদি আপনি পড়েন, নতুনটাও যদি পড়েন তাও কোনো সমস্যা নাই। ঠিক আছে, পুরাতন বা নতুন যেটা আছে সেটা আপনি পড়তে পারেন। এরপরে ইংরেজির জন্য হয়েছে কি পঁচিশ নম্বর, English for competitive exam Fazlul Haque অথবা মাস্টার ইংলিশের জন্য পড়তে পারেন। গ্রামার এবং ভোকাবুলারিতে জোর দেন বেশি, গ্রামার এবং ভোকাবুলারির উপর বেশি জোর দিতে হবে। এরপর আসি গণিতে। গণিতে হচ্ছে পঁচিশ নম্বর, খায়রুস বেসিক ম্যাথ অথবা প্রফেসরস প্রকাশনের ম্যাথ গাইড, পাটিগণিত ও জ্যামিতিতে বেশি জোর দেন। সাধারণ জ্ঞান অংশ থেকে পড়তে পারেন এমপি থ্রি সিরিজের বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী, সাম্প্রতিক তথ্যের জন্য মাসিক কারেন্ট অ্যাফেয়ার্স পড়ুন। আর বিষয়ভিত্তিক এমসিকিউ আর লিখিত পরীক্ষার জন্য আপনি নিজস্ব পঠিত বিষয়ের সাবজেক্টের উপর গভীর দখল থাকতে হবে।
বই হবে কি আপনার অনার্সের প্রধান বিষয়গুলোর মূল বইগুলো এবং বিগত বছরের নিবন্ধনের লিখিত প্রশ্নগুলো এমসিকিউ আকারে সমাধান করুন। এখন আপনি যদি অনার্স করে থাকেন তাহলে অনার্সের যে পঠিত যে বিষয়গুলো আছে সেগুলো পড়বেন, আর যদি আপনি ডিগ্রি করে থাকেন তাহলে ডিগ্রিতে যে পঠিত বইগুলো আছে সেগুলো পড়বেন। অনার্স ডিগ্রির পাশাপাশি আপনি ইন্টারের বইগুলো পড়তে পারেন, মানে আপনার যে সাবজেক্ট ওই সাবজেক্টের ইন্টারের যে বই রয়েছে সেটা পড়তে পারেন। আর বিগত বছরগুলো যে প্রশ্ন আসছে লিখিত আকারে আসছে সেগুলো জাস্ট এমসিকিউ আকারে সলভ করুন, তাহলে আপনি অনেকটা এগিয়ে থাকবেন ইনশাআল্লাহ। তো এই ছিল এখনকার মতো ভিডিও। পরবর্তীতে আপনাদের সাথে অন্য কোনো টপিক নিয়ে কথা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।